লেবুর পানির উপকারিতা এবং এটির খাওয়ার নিয়ম এক একজন এক একভাবে কিন্তু খায়, এবং অনেকে লেবু পানি বলতে এটাই বোঝায় যে এক গ্লাস পানিতে একটা পুরো লেবু বা দুটো লেবু চিপে খেলে এটা লেবু পানি খাওয়া হয়। আমি সাধারণত এটাই বুঝি যে এক গ্লাস পানিতে এক টুকরো লেবু যদি দেওয়া হয়, অর্থাৎ একটা ছোট লেবুকে যদি তিনটা স্লাইসও করা হয়, তার একটা স্লাইস দিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। একটা পুরো লেবু চিপেই যে আপনাকে খেতে হবে মেটাবলিজমের জন্য, বা অনেকে আছে যে ফ্যাট কাটার হিসেবে এটিকে খায়, হ্যাঁ। সো আমরা সাধারণত বলি যে এটি খাওয়া যাবে, কিন্তু নন স্টপ কিন্তু লেবু পানি খাওয়াটাও স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। আপনি সাধারণত যারা গ্যাস না থাকে, যাদের তেমন একটা গ্যাস প্রবলেম হয় না, জ্বালা পোড়া হয় না, তারা খালি পেটে খেতে পারেন। যেমন এটি কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং ভিটামিন সি থাকার কারণে ইমিউনিটিও কিন্তু বুস্ট করে থাকে, হজম শক্তি বাড়িয়ে থাকে এবং এটি স্কিনের জন্য খুবই ভালো একটি খাবার বা পানীয়, লেবু পানি। তো সকালে খালি পেটে খাওয়া যায়, বাট কেউ যদি মনে করেন যে আমি খাবারের পরে খাবো, যে কোনো মেজর মিলের পরে আপনি এটিকে খেতে পারেন। ব্রেকফাস্ট, লাঞ্চ অথবা ডিনারের আধা ঘন্টা এক ঘন্টা পরে কিন্তু আপনি এক গ্লাস লেবু পানি খেতে পারেন এবং এটা পানিটাকে কুসুম গরম করে নিয়ে তারপরে লেবুটাকে একটু দিয়ে আপনি খেতে পারেন। এর সাথে একটু মধু দেওয়া যায়, কখনো একটু আখের গুড় দিতে বলি। কখনো কখনো যাদের ঠান্ডা কাশির প্রবলেম থাকে বা ইলেকট্রোলাইট একটু ইমব্যালেন্স থাকে, তারা একটু সল্টও এটার সাথে মিক্সড করে খেতে পারেন। সো এটির যে নির্দিষ্ট কোনো একটা টাইম আছে যে সকালেই খালি পেটে খেতে হবে, এরকম কোনো বাধা নিষেধ নাই, ধরা বাঁধা নিয়মও নাই। এটিকে আপনি আপনার মিলের পরেও কিন্তু খেতে পারেন। যারা খুব বেশি রিচ ফুড পছন্দ করেন, রিচ ফুড খেতে চান, তারা তার খাবারের পরে এটিকে মেনটেন করবেন।